সোমবার পূর্ব নির্ধারিত তারিখ এবং সময় নিয়ে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্তের নেতৃত্বে এক প্রতিনিধি দল উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদারের নিকট শহরের পানীয় জল নিয়মিত করা, বিদ্যুৎ ব্যবস্থা নিয়মিত করা সহ বিভিন্ন বিষয় নিয়ে উদয়পুর শহরের নাগরিকদের আশু কিছু সমস্যা সমাধানের জন্য এক ডেপুটেশনে মিলিত হয়েছেন। ডেপুটেশন থেকে বের হয়ে সিপিআইএম প্রতিনিধি দলের নেতৃত্ব যখন জামতলাস্থিত দলীয় কার্যালয়ে ফিরছিলেন, তখন কিছু সমাজদ্রোহী তাদের উপর আক্রমণ করে বলে সিপিআইএম বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত জানান। পরবর্তী সময়ে এই ঘটনায় যারা সিপিআইএম নেতৃত্বের ওপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ জানিয়ে থানা থেকে বের হওয়া মাত্র তাদের সংগঠিতভাবে আক্রমণ করা হয়। পরবর্তী সময় সমাজদ্রোহীরা জামতলাস্থিত কর্মচারী সমন্বয় কমিটির অফিসে ঢুকে চেয়ার টেবিল সহ কয়েকজন কর্মচারী নেতৃত্বকে মারধর করে বলে জানান নেতৃত্বরা। পরে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত, প্রদীপ সাহা, বেলোয়ার হোসেন, কোরবান খাদিম আক্রান্ত হয়েছেন বলে জানান সিপিআইএম দলের পক্ষ থেকে। ইতিমধ্যে সিপিআইএম দলের পক্ষ থেকে দুই বিজেপি কর্মী রাজদীপ চক্রবর্তী এবং দেবব্রত বিশ্বাসকে সিপিআইএম কর্মীরা মারধর করেছে জানিয়ে শহর উত্তপ্ত হয়ে উঠেছে। খবর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ছুটে যায় ঘটনাস্থলে। অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ঘটনাস্থলে পৌঁছতে হয় কেন্দ্রীয় বাহিনীকে। কেন্দ্রীয় বাহিনী নামানো হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির পক্ষে বিভাগীয় সম্পাদক দিলীপ দত্ত শাসক দলের মদতে পুষ্ট কয়েকজন কর্মীরা মিলে দলীয় কর্মীদের উপর আক্রমণের ঘটনায় নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে শাস্তি নেবার দাবি জানিয়েছে।
বাড়ির বাড়ি ফেরার পথে সিপিএম পার্টি বাইরেছি না, কানাবতী বা বিল্লাল হোসেন কইছে বিজেপি খরচ তো দেখে দেবো, পয়সা বাইরে বাইরে দিছে আমাদের।
বেলোয়ার হোসেন আমার কোমরের ভিতরে বাড়ি মারছে।
প্রদীপ শাহ দুজন।
কয়জন আছে? দুজন।
দুইজনে, আরো কয়েকজন আসলো।
আপনার কয়জন কয়জন আহত হয়েছেন আপনারা?
তো আমি
কি নাম আপনাদের?
আমি আছি রাজদীপ
কি নাম আপনাদের?
আমার নাম দেবব্রত বিশ্বাস।
রাজদীপ চক্রবর্তী।
মানে আহ, কয়জন মিলে আপনাদের কয়জনকে আক্রান্ত করেছে?
দুইজন দুজন বেলোয়ার হোসেন আর প্রদীপ,
দুজন মিলে দুজনকে মারধর করেছে। আপনারা কয়জন আহত?
আমরা দুইজনই। এরা হাতে বাড়ি মারছে, আমার কোমরে বাড়ি মারছে।
এখন কি অভিযোগ জানাবেন? মানে মূলত কি বিষয় নিয়ে মানে?
এদিকে এই ঘটনায় উদয়পুর শহরের জনগণ আতঙ্কিত হয়ে যে যেদিকে পারে আত্মরক্ষার জন্য ছুটতে শুরু করে। শুভবুদ্ধি জনগণ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এলেও চাপা ক্ষোভ রয়েছে এলাকায়।
করে মারধর করতে শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে আমাদের একজন বয়স্ক কমরেড রবীন্দ্র কর্মকার, উনি মারাত্মকভাবে আহত হয়েছেন। পার্টির সেক্রেটারি দিলীপ দত্ত, আমি নিজেই, আমাকেও প্রচণ্ডভাবে ওরা মারধর করে এবং আমিও আহত হই এবং পরবর্তী সময়ে হসপিটালাইজ হই, চিকিৎসা হয়, এক্স রে ইত্যাদি সমস্ত কিছু হয়।
তাতে আমরা আইনের আশ্রয় নিলাম এখন যে এই ঘটনা, তার প্রেক্ষিতে সুষ্ঠু তদন্ত করেই আপনারা উপযুক্ত ব্যবস্থা নেবেন, যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করবেন। এই নিয়েই আমরা থানার বড়বাবুর সঙ্গে মিলিত হলাম। আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন ওনাকে দিলাম এবং আমাদের বক্তব্য লিখিতভাবে।
Bureau report, S D news media, Tripura.